আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। সেখানে আমি পঞ্চগড়, দিনাজপুর, কক্সবাজার, লাকসাম এবং কি নড়াইলের লোহাগড়া উপজেলা থেকে কিছু কাস্টমার আমার স্মার্ট নেপিয়ার ঘাসের অর্ডার করেছেন। সেই অর্ডারগুলো আমি আজকে কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসে ঘাস কাটতেছি। পরিপক্ক কাটিং দেখেন, শুকনা পাতা বেষ্টিত কাটিংগুলা 100% জার্মানেশন আসে। এই ঘাসটাতে রয়েছে 22% থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত আর আপনার গবাদি পশুর খুবই পছন্দের ঘাস। কারণ এই ঘাসটা অতিরিক্ত পাতা থাকায় এই ঘাসটা সুস্বাদু গবাদি পশুর জন্য। দুর্বা ঘাসের মতো এটা খেয়ে থাকে, মিষ্টি। আপনাদের কি বলবো, এই ঘাসটা এত বেশি পরিমাণে খেয়ে থাকে, সারাদিন এই ঘাসটা গবাদি পশু চিবাতে পারে। এই ঘাসটা এত বেশি টেস্ট মনে হয় তাদের কাছে। এই ঘাসটা আপনি চাষ করলে, একবার কাটিং রোপণ করলে অনায়াসে 5 থেকে 6 বছর ফলন পাবেন নিঃসন্দেহে। আর স্বল্প পরিশ্রমে, স্বল্প খরচে, স্বল্প কীটনাশক, স্বল্প ইউরিয়া সার আপনি প্রয়োগ করে এই ঘাসটা চাষ করতে পারবেন। শুধুমাত্র জৈব সারটা যদি আপনি বেশি পরিমাণ দেন তাহলে কোনো রকম কীটনাশক বা ইউরিয়া সার, কোনো কেমিক্যাল লাগবে না। আপনি প্রাকৃতিকভাবে এই ঘাসটার বাম্পার ফলন পাবেন। আর এই ঘাসটা বর্তমানে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ঘাস। বাংলাদেশের বৃহৎ বৃহৎ খামারিরা কিন্তু এই ঘাসটার উপর নির্ভর করে গবাদি পশু পালন করছেন। আপনারা জানেন বৃহৎ খামারিরা সাইলেজ চপ খাওয়াইয়ে গবাদি পশু পালন করেন। তাছাড়া এই ঘাসটা যারা ঘাসটার রোপণ করেছেন তারা কিন্তু এখন সাইলেজ থেকে মানে নির্ভরশীল না হয়ে তারা এই কাঁচা ঘাসটা সরাসরি গবাদি পশুকে খাওয়াচ্ছেন। কারণ এই ঘাসটাতে আপনি খুব অল্প সময়ে ফলন পাবেন, এক মাস অন্তর অন্তর কেটে খাওয়াতে পারবেন এবং চপ করা লাগে না, শুধু কেটে গবাদি পশুর সামনে রাখলেই গবাদি পশু খেয়ে সাবার করে ফেলবে। ছাগলের খামারি বলেন, ভেড়া, যে কোনো খামারি এই ঘাসটা আপনি চাষ করতে পারেন। আপনার 6 বছরের জন্য আপনি প্রোডাকশনটা পেয়ে যাবেন। দর্শক, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে ঘাস চাষ সম্পর্কে অনেক আপডেট তথ্য দিয়ে থাকি এবং কিভাবে গাছ চাষ করলে আপনি বেশি লাভবান হবেন সে ব্যাপারে অনেক তথ্য দিয়ে থাকি। বিভিন্ন তথ্য পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।